আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পরন্ত বিকেলে আবারও মাঠের দৃশ্যপট নিয়ে। এখানে কৃষক আফসার আলী কাকা তার জমিতে কিন্তু পেঁয়াজ নিড়েচ্ছে। তো সরাসরি কথা বলার জন্য চলে আসলাম মাঠে। আসলে মাঠের দৃশ্যপট দেখানোর জন্যই কিন্তু সরাসরি হাজির হই পরন্ত বিকেলে। পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি, ধুলাউড়ি ইউনিয়ন অর্থাৎ পুরন ধুলাউড়ি কেলানপাড়া গ্রাম। কৃষক আফসার আলী এখনও দেখেন কিভাবে পরিশ্রম করেই যাচ্ছে। তো আসলে তার জন্য দোয়া করবেন। তার ভিডিও কিন্তু আমি অনেক দিয়েছি এই আফসার আলীর ধান লাগাই না ধান কাটা, পেঁয়াজ কোপানো। আজকে দেখেন সরাসরি হাজির হয়েছি কিভাবে পেঁয়াজ নিড়েচ্ছে। তো দর্শক, এভাবেই কিন্তু কৃষি কার্যক্রম নিয়েই কিন্তু আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি ধারণ করি। তো দর্শক দেখেন মাঠে এ পরিমাণ কিন্তু ঘাস হয়েছে, অর্থাৎ মাঠে এই বছরে কিন্তু প্রচুর পরিমাণ ঘাস। তো প্রতিটা জমিতেই কিন্তু নিড়ান লাগতেছে। তো এরই এই জমির পাশেই কিন্তু আমার জমি, আমার জমিটাও নিড়ান লাগবে। তো চলে আসলাম মাঠে। এখানে আফসার কাকা দেখেন কি সুন্দরভাবে নিড়েচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খারাপ।
ভালোই আছেন তাহলে?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে।
এই পেলে কথা কও একটু।
আল্লাহ খুব ভালো লাগছে।
এটা কি নিড়েচ্ছেন নাকি?
হ্যাঁ, নিয়েছি।
এবার ঘাস কীরকম হয়েছে?
গাছ এবার গাছে গাছি হয়।
গাছ গাদি। দেখেন দর্শক, এবার কিন্তু আসলে প্রকৃতি প্রতিটি জমিতেই কিন্তু প্রচুর পরিমাণ গাছ, না কাকা?
নিজে ফুটে পারতেছি না।
নিড়ে ফিরে পারতেছেন না? না দেখেন দুই হাত দিয়ে নিড়েচ্ছে।
হয়।
দর্শক দেখেন এ পরিমাণ ঘাস হয়েছে, তার জন্য কিন্তু দুই হাত দিয়ে কিন্তু নিড়েচ্ছে।
এবার গাছই বেশি হয়েছে।
দেখেন পাচন ছাড়া।
মুই আর দি পারতেছি না।
এবেলা কি নিড়ে দেয় ওরাবিনি কাকা?
হ্যাঁ, ওরা আপনি।
ওরাবিনি।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন আফসার কাকার জন্য। কাকা খুবই ভালো মানুষ, নিঃসন্দেহ ভালো মানুষ।
ওরা যাবনি।
কারণ এখনও এই বয়সেও দেখেন পরিশ্রম করেই যাচ্ছে। এখন নিজের মানে পরিশ্রম করে নিজেই চলে, কারোর কাছে মাথা নত করে না। কারণ নিজে পরিশ্রম করেই কিন্তু তার পাঁচটি সন্তান, পাঁচটি সন্তানকে মানুষ করেছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ
একটি মেয়ে ইনশাল্লাহ মেয়ে বিয়ে দিছে, পাঁচটি সন্তানকেও বিয়ে দিয়েছে এই একা কামাই করে কিন্তু দেখেন। তারপরেও আফসার আলী কাকা তার জমিতে কিন্তু এখন পর্যন্ত প্রচুর পরিমাণ পরিশ্রম করেই যাচ্ছে।
আল্লাহ ভালোই চালায়।
তো আপনারা আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে থাকলে অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আমি প্রতিটা ভিডিওই কিন্তু আমি কৃষি কার্যক্রম নিয়ে আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি ধারণ করতে থাকি। তো দর্শক, আজকে কিন্তু সরাসরি মাঠের দৃশ্যপট নিয়ে ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।